শুক্রবার মানেই তো খাবার ঘরে ব্যস্ততা, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। এই বাড়িতে আসার পর থেকে আমি এখনো রান্নাঘরে ঢুকি, তবুও সারাদিনের কাজের চাপে কি অবস্থা হয়েছে আজকে শুনুন তাহলে আমার শুক্রবারের গল্প।
কিনি
আজকে সকালটা শুরু হয়েছিল বেশ তাড়াতাড়ি। শুক্রবার হলেও মনে হচ্ছিল কাজ যেন শেষই হচ্ছে না। ঘুম থেকে উঠে ছেলে আর বাপ ঘুমে থাকতে থাকতে আমি ঘর গোছানো, কাপড় চাপড় ধোয়া, হতে দেওয়া সব কমপ্লিট করে ফেললাম। তারপর ছেলে ঘুম থেকে উঠলো। ছেলেকে হালকা পাতলা কিছু খাইয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। এখন ছেলেটা খুব চঞ্চলতা ভাব করছিল, কিন্তু স্নান করিয়ে দেওয়ার পর খুব দাদু ঠাকুমার সাথে খেলছিল। অন্যদিকে আজকে অনুরূপের পাপা চুলায় রান্নার দায়িত্বটা নিয়েছিল। যদিও এই বাড়িতে আসার পর থেকে রান্নার দায়িত্ব আমার হাতে কখনোই ছিল না, কারণ আমার জামাই বা শাশুড়ি ওরা রান্না করতে ভালোবাসে, ওরাই রান্না করে।
করে
কিন্তু তাই বলে কি আমি বসে থাকি? কখনোই না। পাশে থেকে সব হেল্প করি। সবজি ধোয়া, সবজি কাটা, কেটে দেওয়া, রান্নার আগের সব প্রস্তুতি আমি করি। এগুলো আমার মন দিয়ে করতে খুব ভালো লাগে। আজ যেহেতু ছুটির দিন ছিল, আমার জামাই রাত থেকে ঠিক করে রেখেছিল আজ স্পেশাল কিছু রান্না হবে।
ছিল
আর বাঙালির কাছে স্পেশাল মানেই তো পোলাও মাংস। সকাল থেকে রান্নার জন্য কত প্রস্তুতি, চাল ধোয়া, মাংস ধোয়া, মশলা বাটা, কুচি সব একসাথে চলছিল। এর মাঝে ছেলে এসে কতবার যে কোলে উঠেছে। আমার ছেলেটা সব সময় চায় তার বাবা মা তাকে সবটুকু সময় দিক। প্রত্যেকটা বাবা মারই তার ছেলেকে সময় দেওয়া উচিত, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সব সময় এই সময়টুকু দেওয়া হয় না। পোলাও মাংস রান্না করতে করতে ঘরে যে সুগন্ধ বেরিয়েছিল তাতেই খিদে অর্ধেক শেষ হয়ে গিয়েছিল।
লো
ওর হাতের রান্না এতই মজার যে আমার কাছে মুরগির মাংস খাসির মাংসর স্বাদ মনে হয়।
আমার
সেদিন রান্নার মাঝে হঠাৎ করেই কারেন্ট চলে গেছিল। ভাই, আমরা মধ্যবিত্ত, আমাদের আইপিএস নাই, তাই রান্নারও বারোটা বেজে গেল। গরমে সবাই হাঁসফাঁস করছিল, কিন্তু কাজ কি আর থেমে থাকে? আমার জামাই মোবাইলের লাইট দিয়ে কাজ চালাচ্ছিল, আমিও আমার শাশুড়ির সাথে টেবিল গুছাচ্ছিলাম, এর সাথে খেলছিলাম, মাঝে মাঝে আবার রান্নাঘরে উকে দিয়ে দেখছিলাম পোলাও ঠিক মতো হচ্ছে কিনা। যতই হোক ছেলে মানুষ রান্না করছে বলে কথা। রান্না শেষ হওয়ার পর স্বামীকে দেখলাম রিল্যাক্সে খাটে মোবাইল টিপতেছে। আমি ফাঁক দিয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম রান্নাঘরের অবস্থা, ভাই কি বলবো, আর একটু হলে আমি কান্নাই করে দিতাম। রান্না শেষ করেছে বেচারা ঠিকই, কিন্তু তারপরও তার কাজ শেষ হয়নি। আমি সবাইকে খাবার বেড়ে দিয়ে ছেলেকে অন্যদিকে খাওয়াইছি, এতে আমার শরীরের বারোটা বেজে গেছে। এমনিতেও শ্বশুর বাড়িতে আসার পর থেকেই যখন অনুরূপের পাপা ঘরে থাকে, তখন ওই আমাকে বেশিরভাগ সময় খাওয়াই দেয়। খাবার শেষে রান্নাঘরে গিয়ে বাসন ধুতে ধুতে আমার কোমর ব্যাকা হয়ে গিয়েছিল গাইস। সব মিলিয়ে শুক্রবারটা কেমন করে যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না।